আসসালামু আলাইকুম। কন্টেন্ট মনিটাইজেশন, আমরা যারা ছোট ইউজার আছি বা ছোট আইডি নিয়ে কাজ শুরু করছি, সকল ছোট ইউজারদের উদ্দেশ্যে বলছি, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আসলে আমরা সবাই খুবই আগ্রহী। কিন্তু একটা কথা মাথায় রাখা সবারই উচিত, আমাদের আইডির এখন যে অবস্থা বা আমাদের ফলোয়ার সংখ্যা, আমাদের কন্টেন্টের জোর, তাতে আমরা যদি কন্টেন্ট মনিটাইজেশন পাই তাহলেও কিন্তু আমাদের কোনো লাভ নেই। অনেকেই পোস্ট করতেছেন যে ওয়ান মিলিয়ন ভিউজ, সেইখানে পাইছেন মাত্র কয়েক সেন্ট অথবা দুই এক ডলার, সর্বোচ্চ দুই তিন ডলার। তাহলে একটা জিনিস খেয়াল করুন, আমরা যারা নতুন তারা যদি কন্টেন্ট মনিটাইজেশন পাইও, ওনারা যে পরিমাণ টাকা উইথড্র দেয়, অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় যেমন ফেসবুক, ফেসবুকে কিন্তু একশো ডলার না হলে উইথড্র হয় না। তাহলে আমরা যদি কন্টেন্ট মনিটাইজেশন পাই, সেক্ষেত্রে আমাদের একশো ডলার ইনকাম করতে কয়েক বছর লেগে যাবে। তাহলে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে আপনি কি করবেন? ফেসবুকও আসলে এগুলো বোঝে, যার কারণে কন্টেন্ট মনিটাইজেশন তাকেই দেয় যে আসলে কন্টেন্ট মনিটাইজেশনের যোগ্য। তাই কন্টেন্ট মনিটাইজেশন পাইলেন কি পাইলেন না সেটার পিছনে না দৌড়ে নিজের আইডি কিভাবে বড় করা যায়, ফলোয়ার কিভাবে বাড়ানো যায় এবং কন্টেন্ট ভালো ভালো কন্টেন্ট কিভাবে তৈরি করা যায় সেদিকে লক্ষ্য করাই আমাদের সবার উচিত। সেই সাথে সকল অডিয়েন্সদের বলছি, আপনারা ছোট আইডিগুলো ফলো করুন, তাদেরকে উৎসাহ দিন। সোশ্যাল মিডিয়ায় আসলে যারা ভিডিও আপলোড করতেছে মানে সফলতার জন্য, সবাই সফলতা পাবে তা কিন্তু নয়, তবে সবাই আপনাদের অডিয়েন্সকে কোনো না কোনোভাবে বিনোদন দেওয়ার চেষ্টায় অথবা নীতিমালায় পোস্ট করে আপনাদেরকে ভালো কিছু কথা উপহার দেওয়ার চেষ্টা করে। কেউ হয়তো শিল্পী নয়, তবুও আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য নিজের কণ্ঠে অথবা অন্যের মিউজিকে কণ্ঠ মিলিয়ে বিনোদন দেওয়ার চেষ্টা করে। সেইখানে আপনারা যদি একটু লাইক, কমেন্ট, শেয়ার বা ইউটিউবে হলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এগুলো না করেন, তাহলে কিন্তু অনেকে সেই কষ্টের কোনো মূল্য পায় না বা নিজেকে খুব দুর্বলভাবে অনেকেই এই কষ্টে ঝরে পড়ে। তাই সকল অডিয়েন্সের উদ্দেশ্যে বলছি, আপনারা ছোট আইডি বা ছোট ইউজারদের ভিডিওগুলো পেলে লাইক, কমেন্ট, শেয়ার, টিকটকে হলে রিপোস্ট এবং ইউটিউবে হলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ছোটদের বড় হওয়ার একটু সুযোগ তৈরি করে দিন। আপনি একটি সাবস্ক্রাইব করলেই যে আপনার ইউটিউবে শুধু তার ভিডিওই যাবে তা কিন্তু নয়। নোটিফিকেশন যদি যায় সেই ক্ষেত্রে আপনি ভালো লাগলে দেখবেন, একটু সময় নষ্ট করলেন, উৎসাহ দিলেন, তাহলে দেখবেন অনেক কন্টেন্ট ক্রিয়েটর বা অনেকেই ছোট আইডিগুলা বড় হচ্ছে এবং আপনাদের উৎসাহ, আপনাদের ভালোবাসায় অনেকেই এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাচ্ছে। সেই সাথে আপনারা যাদের অনুপ্রেরণা দিলেন তাদের মধ্যেও কেউ প্রতিভাবান আছে, অবশ্যই তখন আপনারা তার প্রতিভাগুলা দেখতে পারবেন। তাই সকলের উদ্দেশ্যে আবারও বলছি, ছোট ইউজারদের বলছি, আপনারা হতাশ না হয়ে কাজ চালিয়ে যান। এবং সকল অডিয়েন্সের উদ্দেশ্যে বলছি, আপনারা ছোট আইডিগুলো ফলো করে, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে, টিকটক হলে ফলো করে, লাইক, কমেন্ট, শেয়ার করে, সকল ধরনের সাপোর্ট করে তাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। ধন্যবাদ। কথায় ভুল হলে ক্ষমা করবেন। ভিডিওটি সামনে পাইলে ফুল দেখে কথাগুলো যেগুলো বললাম একটু সাবস্ক্রাইব, ফেসবুক হলে ফলো এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।